মাদকের বিরুদ্ধে সরকারের জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে বদ্ধপরিকর বাংলাদেশ কোস্ট গার্ড। গত সতেরোই মে দুই হাজার পঁচিশ তারিখ হতে বারোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কোস্টগার্ড একক এবং র্যাবের সমন্বয়ে চারটি মাদক বিরোধী অভিযান পরিচালনা করে। এ সময় সর্বমোট আঠারো কোটি আট লক্ষ টাকা মূল্যের এক লক্ষ একষট্টি হাজার পিস ইয়াবা, নয়শত নব্বই গ্রাম ইয়াবা তৈরির পাউডার, দুই কেজি ক্রিস্টাল মেথ ও দশ কেজি গাঁজা জব্দ করা হয়। জব্দকৃত ইয়াবা, ক্রিস্টাল মেথ ও গাঁজার আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট থানায় জিডি করা হয়। পরবর্তীতে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কক্সবাজার স্মারক নং বাহাত্তর দুই তারিখ সাত জানুয়ারি দুই হাজার ছাব্বিশ মোতাবেক বিসিজি স্টেশন টেকনাফে রক্ষিত উক্ত মাদকসমূহ ধ্বংসের নির্দেশনা প্রদান করেন। প্রাপ্ত নির্দেশনা মোতাবেক আজ দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ সকাল দশ ঘটিকায় কোস্টগার্ড স্টেশন টেকনাফে অতিরিক্ত chief judicial magistrate Cox's Bazar, senior judicial magistrate আদালত কক্সবাজার এক, সদস্য সচিব বিজ্ঞ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কক্সবাজার, ইনচার্জ মালখানা এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর টেকনাফ বিশেষ জোনের প্রতিনিধিদের উপস্থিতিতে উক্ত মাদকসমূহ ধ্বংস করা হয়। এ সময় যৌথ অভিযানে অংশগ্রহণকারী র্যাব ও পুলিশের সদস্যবৃন্দ অংশগ্রহণ করেন। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের আইনশৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে। মাদকের ভয়াল থাবা থেকে তরুণ প্রজন্মকে রক্ষায় কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।